গত সতেরো জুন মুক্তির পর থেকেই চর্চায় রায়হান রাফি পরিচালিত শাকিব খান অভিনীত সিনেমা তুফান। বাংলাদেশের পর বিশ্বের বিভিন্ন দেশেও মুক্তি পেয়েছে এই সিনেমাটি। শুরু থেকেই প্রেক্ষাগৃহে ঝড় তুলেছে ছবিটি, একের পর এক রেকর্ড গড়েছে, ভেঙেছেও অনেক রেকর্ড। ছবিটি ভারতে মুক্তির পর গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন পরিচালক রায়হান রাফি। সেখানে প্রথমে তুফানের তিনটি সিকুয়েল নির্মাণের খবর জানান এই নির্মাতা। জানালেন দ্বিতীয় সিকুয়েলে ঠিক কারা থাকছেন। রায়হান রাফি বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। সেখান থেকে তিনি জানান, দেশে ফিরেই তুফানের সিকুয়েলের কাজ শুরু করবেন। সে অনুযায়ী সিকুয়েলের চিত্রনাট্য নিয়ে ঘষামাজা চলছে। তিনি জানান, এবার আরও বড় করে নিয়ে ফিরবেন তুফান। তুফানের প্রায় সব অভিনয় শিল্পী থাকবেন তুফান দুইয়ে। এছাড়া কলকাতার প্রথম সারির আরও তারকা থাকতে পারেন এই ছবিতে। সিকুয়েলে মিমি চক্রবর্তী আছে কিনা এ প্রসঙ্গে নির্মাতা বলেন, আগের ছবিতে মিমির মৃত্যু দেখানো হয়নি, ফলে এই ছবিতেও তিনি থাকবেন। থাকবেন চঞ্চল চৌধুরীও। মিমির বিষয়টিও আমাদের মাথায় আছে, দেখা যাক। এদিকে শাকিব খানের শেষ তিনটি সিনেমা তুফান, প্রিয়তমা ও রাজকুমার একশো কোটির বেশি আয় করেছে বিশ্বব্যাপী। এর মধ্যে তুফান সিনেমা ইতিমধ্যেই পঁয়ত্রিশ কোটির বেশি কালেকশন এনে দিয়েছে।